এটা একটা জাতিকার হাত। দেখুন, বৃহস্পতি একদম নিচে, শনি দেখুন অনেকটা উঁচুতে এবং রবি উঁচুতে এবং বুধ অনেকটা নিচে অবস্থান করছে। এরকম কন্ডিশনে কি হয়? বৃহস্পতি একদম ছোট জায়গায় অবস্থান করছে, মানে গুরু আশীর্বাদ, মানে গুরু মানে পিতা বা এদের আশীর্বাদ পাওয়া যায় না। অল্প বয়সে বাবাকে হারাতে হতে পারে এরকম কন্ডিশনে, বা এরকম মানুষদের বেশিরভাগকে দেখা যায় যে গুরুর আশীর্বাদ থেকে বঞ্চিত হওয়া। তাছাড়াও শনির আড়ি রেখা আছে, প্রায় কাজেই বাধা এবং প্রত্যেকটা শুভ কাজে বাধা পড়ে যাবে। এবং এখানে রাহু দেখতে পাচ্ছি নিচস্থ, তাই নেগেটিভ থট এবং খারাপ চিন্তা মাথার মধ্যে প্রচণ্ড ঘুরপাক খাবে। এটা একটা নেগেটিভ মানে চিন্তা। যাই হোক, তবে রবি রেখা ভালো আছে, কর্মযোগ ভালো আছে এবং বিবাহিত জীবনও ভালো হবে। তাই এরকম কন্ডিশনে বিয়ে করে সুখী দাম্পত্য কাটানোই বুদ্ধিমানী। মানে পুরনো বিষয় নিয়ে ভেবে চিন্তা করে লাভ নেই, কারণ ওই দিকে ভাবলেই জীবন আরও খারাপ হবে। তাই বিয়ে শাদী করে জীবনটাকে এগিয়ে নিয়ে যান। শুক্র ভালো আছে এবং ভাগ্যরেখাও আছে, তাই চিন্তা করার কোনো বিষয় নয়।